আজকে আমরা শিখব কিভাবে খুব ভালো কোয়ালিটির ছবি তৈরি করা যায় এআই দিয়ে। চলে আসুন শিখে নিই।
এআই দিয়ে ছবি তৈরি করতে হলে কি কি করতে হবে মনে আছে তো? প্রথমে ক্যারেক্টার মানে কার ছবি হবে, যেমন আমি এখানে একজন কম বয়সী সেফ। এরপর আমার পরিবেশ মানে আমার সামনে পিছনে কি কি আছে, যেমন এখানে আমার হাতে খুন্তি ও ফর্ক আছে, আমার সামনে একটা চিকেন ও কিছু সবজি আছে। সর্বশেষ আমার স্টাইল, এখানে আমার স্টাইল একটি কার্টুন এর মতো দেখতে, আমার বড় বড় চোখ ও মিষ্টি দেখতে। আমার স্টাইলটির নাম পিক্সার স্টাইল।
এআই ছবি জেনারেট করতে আমরা বেশ কিছু বিষয়গুলি মাথায় রাখবো। প্রথমে যে বিষয়গুলি মাথায় রাখবো সেগুলি একটি একটি করে সাবজেক্ট ওয়াইজ আমি ভাগ করে দিয়েছি, চলে আসুন দেখে নিই। প্রথমে হলো ছবির স্টাইল। প্রথমে যে স্টাইলটি নিয়ে কথা বলবো সেটি হলো রিয়েলিস্টিক, অর্থাৎ এটি বাস্তব যেমন ছবি তোলা হয় সেই ধরনের স্টাইল। দ্বিতীয় স্টাইলটি হলো সাইবারপাঙ্ক বা ফিউচারিস্টিক। এর পরের স্টাইলটি হলো ড্রিমি, ড্রিম লাইক, এখানে একটু বেশ স্বপ্নের মতো মনে হয়। তারপরে স্টাইলটি হলো অ্যানিমেশন বা কার্টুনের মতো ক্যারেক্টার। আর সর্বশেষ যেটি আমাদের জনপ্রিয় সেটি হলো ফ্যান্টাসি। এরপরে আমরা দেখব যে ছবির মধ্যে কি কি প্রধান অ্যাঙ্গেল আছে। প্রথম যে অ্যাঙ্গেলটি খুব বেশি ব্যবহার হয় সেটি হলো ক্লোজ আপ। ক্লোজ আপের পরে আমরা যে ছবির অ্যাঙ্গেলটি নিয়ে কথা বলবো সেটি হলো লং শট, অর্থাৎ অনেক দূর থেকে যে শট নেওয়া হয়। এরপরে যে শটটি সেটি হলো বার্ডস আই ভিউ বা টপ ভিউ বলা হয় একে। এরপরের যে অ্যাঙ্গেলটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো লো অ্যাঙ্গেল, অর্থাৎ নিচ থেকে যখন ছবি তোলা হয় সেটিকে লো অ্যাঙ্গেল বলা হয়। এবং সর্বশেষ হলো ম্যাক্রো। ম্যাক্রো মানে খুব কাছে থেকে বা খুব জুম করে যে ছবি তোলা হয়। এরপর ছবির তিনটি কালার টেম্পারেচার নিয়ে কথা বলবো। প্রথমটি হলো ন্যাচারাল, অর্থাৎ সাধারণভাবে ছবির যে টেম্পারেচার আসে স্বাভাবিক অবস্থায় সেটি। তারপরে আমরা যে কালার টেম্পারেচার নিয়ে কথা বলবো সেটি হলো কুল বা ঠান্ডাতে ছবি যেরকমভাবে শীতকালে ছবি তুললে হয় সেটা। আর তৃতীয়ত হলো ওয়ার্ম বা গরমের সময় বা তীব্র রোদে যে ছবি তোলা হয় সেই টেম্পারেচার। এরপরে আমরা ছবির তিনটি জনপ্রিয় ফটো ফোকাস ফোকাস নিয়ে কথা বলতে গেলে প্রথমে যেটি আসবে সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্লার বা সফট ফোকাস। এরপরে আসবে ডিপ ফোকাস, অর্থাৎ অনেক কিছু আছে একসঙ্গে সেটাকে আমরা ধরতে চাইছি ডিপ ফোকাসে। আরেকটি জনপ্রিয় ফোকাস হলো টিল্ট শিফট ফোকাস। তো এই তিনটি হয়ে গেল। এরপরে আমরা আলোচনা করব ছবির কালার স্টাইল নিয়ে। ছবির কালার স্টাইলের মধ্যে প্রথমে আসে ভাইব্রেন্ট। ভাইব্রেন্ট মানে ডিপ কালার লাগবে। এরপরে হলো মিউটেড বা পেস্টাল কালার, হালকা হালকা রং, ঠিক আছে। এরপরে যে তৃতীয় কালার রইল সেটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা মনোক্রোম। এই হলো আমাদের এআই ছবি জেনারেট করার মূল কিছু বিষয়বস্তু যেগুলি আমাদের মাথায় রাখতে হবে। চলে আসুন আমরা আজকে একটা ছবি তৈরি করে দেখি। আজকে আমরা Ideogram যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবো। এই ওয়েবসাইটটি অত্যন্ত ভালো মানের এআই জেনারেটেড ছবি তৈরি করতে পারে। চলে আসুন শুরু করা যাক। Ideogram ডট এআই এই পেজে গিয়ে লগ ইনে যাব এবং আমরা আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের থ্রু দিয়ে লগ ইন করবো। প্রথমেই আমি যেটা বলেছিলাম যে ক্যারেক্টার, ক্যারেক্টার কী হবে, আমি এখানে একটা ডক্টরের ক্যারেক্টার নিচ্ছি। তো প্রথমে লিখব এ ডক্টর, জেন্ডার মেল এবং এজ হবে ফর্টি ইয়ার্স। ডক্টরের এথনিসিটি অর্থাৎ তিনি কোথাকার বাসিন্দা, আমি এখানে ইন্ডিয়ান করলাম। কি হবে আমি করলাম ফেয়ার। ফিগার কেমন হবে, লিটল ফ্যাটি, তার চুলে কিছু অল্প পাকা চুল রয়েছে, তার মানে লিটল হোয়াইট হেয়ার। আর কি করলাম, গ্লাসেস ইন his I, চোখে চশমা রয়েছে তাই glasses in eye his eyes করে দিলাম। আর কি করব, একটা X ray report, X ray in his hand, right hand হোক বা লেফট হ্যান্ড হোক কোনো ব্যাপার নেই। তো হাতে একটা এক্স রে রয়েছে। আর প্লেস কি হবে, হসপিটাল, হসপিটাল ইন ব্যাকগ্রাউন্ড। এরপরে ক্রাউড কতটা থাকবে, সেমি ক্রাউডেড করলাম, সেমি ক্রাউড, তো অল্প কিছু লোকজন আশেপাশে থাকতে পারে। ফটো স্টাইল কি হবে, ফটো স্টাইল হবে রিয়েলিস্টিক, রিয়েলিস্টিক। এরপরে শট কি হবে, অর্থাৎ ফটোর যে ক্যামেরার অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলটা হবে লং শট, লং শট। এখানে আরেকটা জিনিস হচ্ছে যে টেম্পারেচার, যেহেতু ইনডোর অর্থাৎ হসপিটালের ভিতরে ছবি তুলছি সেই জন্য আমরা এটা কুল লিখবো, কুল টেম্প করে দিলেই হবে। আর ফোকাস, ফোকাস কি হবে, যদি শুধু আমাদের ডক্টরের উপরে ফোকাস করি তাহলে তার বাকি অংশটা ব্লার হয়ে যাবে, কিন্তু আমি চাইছি আরও অনেক কিছু এখানে ধরা পড়ুক, তাই আমি করব ডিপ ফোকাস। আর একটা বিষয় রয়ে যায়, কালার স্টাইল যেটা হবে সেটা ন্যাচারালি হবে, সেখানে আমার ন্যাচারাল লেখার দরকার নেই, নর্মালি ন্যাচারালি হয়। তো চলে আসুন আমরা ছবিটা জেনারেট করি। তো এর সাথে আমাকে ছবির সাইজ কী দিতে হবে দেখে নিই। এখানে নাইন is to sixteen, অর্থাৎ এটা হচ্ছে লম্বা দিকে, যখন আমরা ইউটিউবে শর্টস দেখি তখন আমাদের এই সাইজের ছবি জেনারেট করতে হয়। তারপরে ওয়ান is to one, এটা সাধারণত ফেসবুক বা ইনস্টাগ্রামের জন্য কাজে লাগে। আর তারপরে যেটা আমাদের এখন যেহেতু আমরা ইউটিউবে লং ভিডিও দেখছি, সেক্ষেত্রে আমরা সিক্সটিন is to nine এই রেশিওতে করব। এদের মডেল রয়েছে অনেক কিছু, তো লেটেস্ট যেটা রয়েছে সেটাই দিলাম two point zero. Colour palette auto, automatically ওর কালার নিয়ে নেবে এবং শেষে আমরা করব জেনারেট করব। তো আমাদের এখানে ছবি জেনারেট হচ্ছে, কিন্তু ডক্টরের হাতে ব্যাগ কেন দিয়েছে বুঝতে পারছি না, বাদ বাকি কিন্তু সব কিছু ঠিক আছে। এইচডি চল্লিশ থেকে একটু বেশি লাগছে। এখানে একটা ছবি দিয়েছে, এটাও খুব সুন্দর ছবি হয়েছে। আর সর্বশেষ এটা হয়েছে, এটা কিন্তু খুব একটা রিয়েলিস্টিক হয়নি, যদি আমি রিয়েলিস্টিক চেয়েছিলাম। তো এখানে এই যে ছবিটি দেখতে পাচ্ছি আমি, এটি মোটামুটি চলবে আমাদের যা কিছু আমরা অর্ডার বলেছিলাম। ব্যাকগ্রাউন্ডে কিন্তু ডিপ ফোকাসের জায়গায় ও কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার করে দিয়েছে, ডিপ ফোকাস সঠিকভাবে হয়নি ছবিটিতে। নতুন করে যদি জেনারেট করতে দিই দ্বিতীয়বার কি হয় সেটা দেখে নিই। এইটা ফর্টি ইয়ার্সটাকে কমিয়ে আমি থার্টি করে দিলাম, এবার দেখি কি হয়। তো এখানে জেনারেশন কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এখানে একটু পাকা চুল বলেছি আমি, লিটল হোয়াইট হেয়ার, তার জন্য গোটা চারদিকে হোয়াইট হেয়ার দিয়ে দিয়েছে। যাই হোক, মোটামুটি ছবি আমাদের একটা জেনারেট হয়েছে, কিন্তু একটা ছবি জেনারেট করলে হবে না, আমাদের যখন কোনো নির্দিষ্ট ছবি প্রয়োজন হয় তখন আমাদেরকে বেশ কয়েকবার কিন্তু ছবি জেনারেট করতে হতে পারে। তো এখানে মনে হয় যেটা নেগেটিভ প্রম্পট হয়ে গেছে আমাদের, সেটা হলো লিটিল হোয়াইট হেয়ার। এই হোয়াইট হেয়ারের জন্যই ও এজটাকে প্রপারলি ক্যালকুলেট করতে পারছে না।
আর এটা বাদ দিয়ে দেখি, আর ডিপ ফোকাসটাকে আমি পুরোপুরি উড়িয়ে দিলাম। এরপরে দেখব যে কীরকম ছবি তৈরি হয়। আসুন আরেকবারটি তৃতীয়বারের জন্য দেখে নিই যে কী ধরনের ছবি জেনারেট হয়। যেমনটা চেয়েছিলাম তেমনটি। এটাতে এক্স্যাক্টলি আমি ঠিক এই ধরনের চেয়েছিলাম, মিডিল এজের কোনো ডক্টর, একটু মোটাসোটা হালকা, এবং তার হাতে প্লেট রয়েছে। ব্যাকগ্রাউন্ডের ছবিটি একদম হসপিটালের মতোই লাগছে। এটিও খুব সুন্দর হয়েছে, এটাতে সব কিছুই পারফেক্ট রয়েছে। দেখুন এই হচ্ছে বিষয়। এটাতে তো মনেই হচ্ছে না যে এটা কোনো এআই জেনারেটেড ছবি বলে, দেখলে মনে হচ্ছে যেন একদম এটা অরিজিনাল কোনো জায়গায় ফটো তোলা হয়েছে, কোনো ভুল নেই ছবিটির মধ্যে। দেখুন কালার টেম্পারেচার হসপিটালের ভিতরে যেরকম কালার আসে আমরা যেরকমভাবে দেখি, ড্রেস, তাকানো, মাথায় হালকা কাঁচা পাকা চুল ঠিক নয় কিন্তু একটু পাকা পাকা ধরনের লাগছে। তো ছবির লুকস, ছবির কোয়ালিটি একদম অসাধারণ হয়েছে। এটা আমার মতে বেস্ট ছবি, যেটা আমি এতক্ষণ ধরে চাইছিলাম সেটা আমি পেয়ে গেছি। এই পর্বে আজকে এটুকুই থাক। আমরা আশা করি সবাই বুঝতে পেরেছি যে এআই জেনারেটেড ছবি তৈরি করতে গেলে আমাদের কিভাবে ইনপুট দিতে হবে বা কীভাবে প্রম্পট তৈরি করতে হবে। এর পরবর্তী পর্বে আমরা আরও একটু বেটার ওয়েবসাইটে যাব, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো পরের পর্বটি অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।